বা এটা এটা আসলে মানে কোথায়?
এটা হচ্ছে আপনার মহিলা কলেজের দ্বিতীয় গেটে।
দ্বিতীয় গেটে।
জি, মার্কেটের নাম হচ্ছে আনন্দ বাজার।
এটা মার্কেটের নামটা কি? আনন্দ বাজার। আপনারা এই মেলাতে বাজারে কি নিয়ে আসছেন?
আমাদের বিভিন্ন ধরনের রেডিমেড পোশাক।
রেডিমেড পোশাক, পোশাক বাচ্চা থেকে কিছু বাচ্চাদের নাকি মেয়েদের ছেলেদের এরকম কোনো?
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের আপনার বাচ্চাদের থেকে বড় সবারই, আর ছেলেদেরও আছে, বাচ্চাদের কিছু কিছু আছে।
আচ্ছা, আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন প্রশ্ন করতে চাচ্ছিলাম যে খুলনা কিন্তু অনেক লোকাল মার্কেট রয়েছে, সেই তুই আপনারা এখানে কেন আসবে, মানে কেন আসতে হবে?
জি হ্যাঁ, মানে এখানে আসবে সব জায়গা থেকে, আমাদের এখানে কিছু হলেও ছাড় আছে সব জায়গা থেকে, যেমন মার্কেট থেকে, ফুটপাত থেকে, সব জায়গা থেকে কিছু হলেও ছাড় আমাদের এখানে আছে, সেজন্য আসতে হবে।
আচ্ছা আচ্ছা, সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কি এখানে আসলে আপনারা ছাড়ে প্রোডাক্ট কিনতে পারবেন। ছাড় মানে কি আসলে খারাপ প্রোডাক্ট, মানে বিষয়টা আপনার কাছে কেমন মনে হয়?
না, ছাড় ছাড় বলতে খারাপ না, ছাড় বলতে এটা কিন্তু ভালোই, মানে এটা হচ্ছে সস্তা বাজার, সস্তা বাজার তাই একটু দাম কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সবাই দেখতেছে, কিনতেছে, বলতেছে না সব জায়গা থেকে একটু দাম কম আছে এখানে।
কম্পারেটিভলি যদি কোনো একটা এক্সাম্পল আমাকে দিতে দিতে পারেন যে এটা আসলে কোনটার দাম কম কোনটার দাম বেশি, একটু বলতে পারেন আমাকে।
জি, এই যে আমাদের এখানে এই যে আপু দেখতেছে, কাস্টমার আপু দেখতেছে, এগুলো হচ্ছে এক পিস তিনশো টাকা, দুই পিস নিলে পাঁচশো টাকা, ওয়ান পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক পিস হচ্ছে গিয়ে ওয়ান পিসের প্রোডাক্ট হচ্ছে গিয়ে এক পিস তিনশো টাকা, আর দুই পিসের যদি নিতে চাই তাহলে হচ্ছে গিয়ে পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, পাঁচশো টাকা,
এটা কি পিওর কটন টাইপের কোনো কিছু?
পিওর কটন। হ্যাঁ, পিওর কটন।
কটন, তাই তো? এটা কি যদি রং টং উঠে যায় তাহলে কি আপনি ফেরত চান কোনো চান্স আছে?
না, রং ওঠার কোনো চান্স নাই, আর যদি সমস্যা হয় তাহলে তো আমরা দেখবো অবশ্যই।
যদি রং ওঠে বা ছিঁড়ে বা ছিঁড়ে টিড়ে গেলেও কি আপনার নিবেন এখানে?
সেটা তো আমরা অবশ্যই বিক্রি করি না, তারপরেও যে কোনো সমস্যা হলে তো চেঞ্জ আমরা অবশ্যই করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু পিওর কটন না, এইগুলো কি সেম প্রাইস? এগুলো কি অফারে চলছে?
হ্যাঁ, সেম প্রাইস, সেম প্রাইস, হ্যাঁ অফার চলতেছে।
এটা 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 কয়টা কয়টা কয় টাকা?
এটা হচ্ছে একটা তিনশো টাকা, আর দুইটা নিলে পাঁচশো টাকা।
একটা হচ্ছে তিনশো টাকা, দুইটা হচ্ছে গিয়ে পাঁচশো টাকা, তাই তো?
পাঁচশো টাকা, হ্যাঁ।
ফ্যান্টাস্টিক। আপনার এখানে আসলে কিন্তু অনেক মাল, অনেক অনেক কনসিডারেশনে পেয়ে যাবেন, অনেক ছাড় থাকে এখানে, অনেক পার্সেন্টেজ থাকে। আর হচ্ছে গিয়ে আর কি কি আছে ভাই খুব সস্তায় পাওয়া যাবে যারা মানুষ নিতে পারবে?
হ্যাঁ, সস্তায় আছে, যেমন এই যে এখন এই যে ভাইরাল প্যান্ট, এই যে ম্যাগি প্যান্ট যেটা, এটা কিন্তু খুবই ভাইরাল এখন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা শোরুমে গেলে ছয়শো পঞ্চাশ টাকা, আমাদের এখানে শুধু চারশো, মাত্র চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকায়। এটা কি ভাইরাল প্যান্ট? এটা এই প্যান্ট গুলো কারা পরে?
ভাইরাল প্যান্ট ম্যাগি, এটা শুধু মেয়েরা, হ্যাঁ মেয়েদের।
মেয়েরা পরে। এর সাথে কি ড্রেস পরে?
এটার সাথে এই যে ওয়েস্টার্ন ড্রেস, এগুলা, এই যে এগুলো ওয়েস্টার্ন ড্রেস,
আচ্ছা, যদি কেউ একসাথে মনে করেন যে ওয়েস্টার্ন ড্রেস আর এটা নিতে, সেক্ষেত্রে কয় টাকা পড়বে?
সেজন্য দেখা যায় ড্রেস, ড্রেসের উপরে, ঠিক আছে, বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন ড্রেস আছে এখানে, ঠিক আছে।
এটা কি কোনো মাল ডিফারেন্ট কোনো কালার আছে নাকি একটা কালারই?
হ্যাঁ, কালার আছে এগুলার প্রায় দশটা বারোটা কালার, অনেক কালার আছে।
এর দশটা বারোটা কালার রয়েছে।
হ্যাঁ
এগুলো মাত্র চারশো টাকা করে পড়বে, মানে ভাইরাল প্যান্ট এটা, তাই তো?
হ্যাঁ, মার্কেট থেকে আমাদের এখানে কম।
আচ্ছা আচ্ছা
এই যেমন এই যে আপনার ব্ল্যাক কালার, হোয়াইট কালার সব সময় চলে, অনেক কালার, এরকম অনেক কালার আছে।
আচ্ছা, ব্ল্যাক রয়েছে, হোয়াইট রয়েছে, অনেকগুলো কালার রয়েছে, অনেক অ্যাভেলেবেল কালার রয়েছে রয়েছে এখানে মাত্র চারশো টাকা। যেখানে হচ্ছে গিয়ে আপনারা মার্কেটে লোকাল মার্কেট থেকে ছয়শো টাকা কিনতে পারবেন, সেখানে এখানটা মাত্র চারশো টাকা কিনতে পারবেন খুব ইজিলি। আচ্ছা, আর কি আছে ভাই ছাড়যোগ্য প্রোডাক্ট এখানে আপনার এখানে?
হ্যাঁ, এই যে দেখেন, এগুলা one piece top western.
one piece, One piece গুলো কত করে?
হ্যাঁ, এগুলা বর্তমানে আপনি শোরুমে কিনতে গেলে ছয়শো, সাড়ে ছয়শো, ঠিক আছে, পাঁচশো টাকার নিচে না।
আচ্ছা
তা আমাদের এখানে আছে চারশো, সাড়ে চারশো, চারশো, হ্যাঁ হ্যাঁ, চারশো, সাড়ে চারশোর মধ্যে।
আচ্ছা, মাত্র চারশো টাকা হচ্ছে কি আপনার এখানে ওয়ান পিস প্রোডাক্ট পেয়ে যাবে, মানে শোরুম শোরুম প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, শোরুম থেকে দুইশো, আড়াইশো, তিনশো টাকা কম আমাদের এখানে।
আচ্ছা,
এই যে
ফ্যান্টাস্টিক, অনেক হিউজ কালেকশন রয়েছে।
অনেক কাজ।
এটাও কি ভাইরাল প্রোডাক্ট ভাই?
এটা ভাইরাল প্রোডাক্ট, এই যে কোমরে বেল্ট, দুই সাইডে দুইটা শার্ট পকেট আছে, খুব ভালো চলতেছে, চারশো।
এটা এটার নাম কি? এই ড্রেসের নাম long tops.
এটা হচ্ছে tops, long tops বলে। হ্যাঁ,
ইউনিক কোন ড্রেসের নাম আছে আপনার কাছে এখানে? যে
এই যে এগুলো আছে ভাঙচুর কাপড়, ভাঙচুর কাপড় বলে, এটা হচ্ছে কোটি। এই যে সামনে আমার কোটি আছে, কোটি সিস্টেম, লং লং টপস,
এটা এটা এটার নাম কি ভাঙচুর কাপড়?
ভাঙচুর কাপড়। হ্যাঁ হ্যাঁ, এই কাপড়টা এই চায়না কাপড়, ঠিক আছে, চায়না থেকে না ভাঙে চুরে না, আর কাপড় খুব ভালো, অনেকদিন ইউজ করা যায়।
ভাঙচুর কাপড় নাম দেওয়া হয়েছে কেন? আচ্ছা, ভাঙে চলে না। আচ্ছা, এটা যে চায়না কাপড়, এটা ভাঙে চলে না, এটা হচ্ছে ভাঙচুর কাপড়, ভাঙচুর জামা। হ্যাঁ, এটার বৈশিষ্ট্য কি ভাই?
এটার বৈশিষ্ট্য বলতে কি, এটার বৈশিষ্ট্য অনেক কিছু বলতে গেলে অনেক বড়, কিন্তু কাপড় খুব ভালো, খুবই ভালো কাপড়, আর অনেকদিন পরতে পারবো।
কাপড় খুব ভালো,
এটার কালার নষ্ট হবে না, ছিঁড়বে না, গরম লাগবে না, কালার, হ্যাঁ
অনেকদিন পরতে পারবে, ছিঁড়বে টেরবে না, মানে কালার মালার নষ্ট হবে না। রয়েছে তার মধ্যে হচ্ছে কি এটা ভাঙবে চলবে না, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটা। ঠান্ডা গরম লাগবে না, তাই তো?
না গরম লাগবে না, গরম লাগবে না।
গরমের সময় ঠান্ডা লাগবে আর ঠান্ডার সময় গরম লাগবে না, মানে এটা খুবই দুর্দান্ত একটা বিষয়।
হ্যাঁ,
এটা প্রাইস কত করে ভাইয়া?
এটা প্রাইস আমাদের শোরুমের প্রাইস যেটা, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, আর আমাদের এখানে হচ্ছে সাতশো পঞ্চাশ।
নয়শো টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি
এটার উপর ডিফারেন্ট কোনো কালার রয়েছে নাকি একটা একটা কালার?
হ্যাঁ, কালার আছে প্রতিগুলোরই পাঁচটা ছয়টা করে কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এখানে ডিফারেন্ট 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 কালার রয়েছে, প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক ওড়না ভাইয়া, এই ওড়নাগুলো হিজাব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অন্য হয়ে যাবে এগুলো।
এটা ওড়না হিজাব, এগুলো কত করে প্রাইস রাখতেছেন?
এটা আমরা বিক্রি করতেছি অনলি দেড়শো টাকা, ঠিক আছে।
দেড়শো টাকায়।
এটা দোকানে দুইশো টাকার কমে কেউ বিক্রি করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, এটা কতটুকু, কয় হাত বাই কয় হাত?
এটা হচ্ছে পাঁচ হাত, পাঁচ হাত।
আচ্ছা, এই ওড়না কিন্তু পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের পাঁচ হাতের ওড়না মাত্র দেড়শো টাকা, তাই তো?
জি। আবার এখানে আছে চেরি, চেরি কাপড় আছে নব্বই বাই তিরিশ, এটা হচ্ছে সব জায়গায় আড়াইশো টাকা, আমাদের এখানে মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দেড়শো টাকা। ডিফারেন্ট ডিফারেন্ট কালার রয়েছে। চেরি কাপড়ের ওড়না মাত্র দুশো বিশ টাকা, মানে দুর্দান্ত কালেকশন রয়েছে এই আনন্দ বাজারে। খুবই সুন্দর মাল্টি কালার, মাল্টি কিছু কালার কিছু কালেকশন রয়েছে, অনেক কালেকশন রয়েছে। ভাই, আপনারা তো মানে এইগুলো নিয়েই পড়ে আছেন, তাই তো?
জি,
আচ্ছা, খুলনা মানুষ আপনারা এখানে কেন আসবে এবং কিছু বলতে চান বলতে পারেন খুলনা মানুষের।
খুলনা এখানে আসবে, আমাদের প্রোডাক্ট খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো, আর সব জায়গা থেকে একটু কম আছে, দাম একটু কম, ঠিক আছে।
ভালো প্রোডাক্ট,
যেমন এই যে একটা কাফতান আছে, বাচ্চাদের কাফতান, বাচ্চাদের কাফতান, এটা শোরুমে গেলে চারশো থেকে সাড়ে চারশো, আমাদের এখানে মাত্র আড়াইশো টাকা।
বাচ্চাদের কাপ্তান। আচ্ছা, মাত্র বাচ্চাদের কাপ্তান মাত্র আড়াইশো টাকা করে, মানে দুর্দান্ত, খুবই খুব খুবই দুর্দান্ত।
জি,
মানে আপনারা বুঝতে পারতেছেন এখানে মেলা কিন্তু শুধুমাত্র কাপড়ের জন্য মানে বিখ্যাত না, এটা হচ্ছে গিয়া ছাড়ের জন্য বিখ্যাত। এখানে খুবই ভালো মানের প্রোডাক্ট খুব মানে ছাড় দিয়ে বিক্রি করা হয়। আহ ছাড় দিয়ে বিক্রি করা হয় মানে হচ্ছে কি প্রোডাক্ট খারাপ বিষয়টা এমন না।
কম লাভে তারা হচ্ছে মাল প্রোডাক্ট প্রোডাক্ট বিক্রি করে থাকেন, তাই তো ভাইয়া?
জি জি, আমাদের এখানে হয়েছে সেলটা বেশি হবে, আমাদের লাভ সীমিত, সীমিতের মধ্যে সেল বেশি হলে আমাদের হয়ে যায়।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দোকানের নামটা কি ভাইয়া?
আমাদের হচ্ছে Bismillah readymade garments,
Bismillah readymade garments. এই মালগুলো কোথা থেকে আসে?
এগুলো ঢাকার চাঁদনি চক থেকে আসে।
ঢাকা চাঁদনি চক থেকে আসছে।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you, thank you so much.